আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে বার্ষিক পরীক্ষায় অনুষ্ঠিত হয়ে গেছে, আমরা সেখানে কৃষকের অঙ্কটা কিভাবে আসছিল সেই অঙ্কটা দেখব। এখানে আমি দুটো প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নটা বেশি আঁকাবাঁকা সলভ করতে গিয়ে হয়েছে। এখানে আপনাদের দেখাচ্ছি যে একজন কৃষক তার সবজি ক্ষেতের 1/2 অংশ বেগুন, 1/4 অংশ বাঁধাকপি এবং 1/5 অংশে ফুল চাষ করেন, বাকি অংশ খালি থাকে। এখন প্রশ্ন আমাদের এরকম সৃজনশীল আসছিল, বেগুন ও ফুল মোট কত অংশ চাষ করেন? আর খ নম্বর প্রশ্ন আসছিল যে কৃষক সবজি ক্ষেতের মোট কত অংশ খালি রয়েছে, কৃষকের মোট সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে। সেক্ষেত্রে আমরা প্রথমে যে সমাধানটা করব সেটা হচ্ছে ক নাম্বার। আমাদের ক নাম্বার সমাধানে এখানে হচ্ছে যে কৃষক বেগুন ও ফুল মোট কত অংশ চাষ করেন। তাহলে ক নং কি লিখতে পারি আমরা, বেগুন চাষ করেন কৃষক বেগুন চাষ করেন কত অংশ, এই যে 1/2 অংশ, 1/2 অংশ। কৃষক আর কি চাষ করছেন, ফুল, ফুল চাষ করেন, ফুল কিন্তু এই যে 1/5 অংশ, 1/5 অংশ। সুতরাং কৃষক মোট চাষ করেন, কৃষক মোট চাষ করেন 1/2 অংশ যোগ 1/5 অংশ। এখন 5 দুগুণে সাধারণভাবে আমাদের লসাগুর তেমন কোনো কিছু নেই, এজন্য সরাসরি 5 দুগুণে 10 আমাদের লসাগু। এই দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা, একে আর ভাঙ্গা যায় না, এই জন্য সরাসরি আমরা দুটাকে গুণ করে গুণফল নামিয়ে দিলেই আমাদের লসাগু পাওয়া যাবে। এখন যেহেতু আমরা লসাগু 5, হর দিয়ে ভাগ, ভাগফলকে লব দিয়ে গুণ। হর দিয়ে ভাগ, এটার হর দিয়ে আমরা এটাকে ভাগ করব। এখন 2 দিয়ে 10কে আমরা যখন ভাগ করি, ভাগফল আমাদের 5। 5কে 1 দিয়ে গুণ করলে 5 হককে 5 যোগ 5 দিয়ে 10কে ভাগ করলে ভাগফল 2, 2 দিয়ে 1 দিয়ে গুণ করলে 2 অক্ষে 2 এত অংশ। তাহলে যোগ করি 5 আর 2 7, নিচে হচ্ছে 10 অংশ। এটাই আমাদের উত্তর। উত্তর 7-এর 10 অংশ। এখন খ নাম্বার উত্তর আমাদের বলছে কৃষকের সবজি ক্ষেতের মোট কত অংশ খালি রয়েছে। তাহলে আমাদের কৃষক মোট চাষ করেছেন যা যা তাই আমাদের যোগ করতে হবে। এখানে কৃষক কি চাষ করছে? বেগুন চাষ করেন কত অংশ? 1-এর 2 অংশ। কৃষক ফুল চাষ করেন 1-এর 5 অংশ। আর কৃষক কি বাঁধাকপি চাষ করে, কৃষক আকার ধা কপি চাষ করেন কত অংশ? 1-এর 4 অংশ। এখানে ডট ডট দিলে হবে, লিখলে হবে, সমস্যা নেই। তাহলে কৃষক মোট চাষ করেন, কৃষক মোট চাষ করেন 1-এর 2 অংশ যোগ 1-এর 5 অংশ যোগ 1-এর 4 অংশ। তাহলে আমরা লসাগু বের করি 4 5 20, কারণ এখানে 4-এর এখানে যদি আমি বের করতে চাই আমাদের লসাগু কত হয়? 2 5 এবং 4কে 2 দিয়ে ভাগ করলে 1 5 2 5 10 10 10 গুণে 20। এখন আমরা যখন হর দিয়ে ভাগ করব সবসময়, এটা আমাদের হর, এটা আমাদের লসাগু, হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগফলকে লব দিয়ে গুণ করব। এখন হর দিয়ে ভাগ করলে আমাদের 20কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল আসে 10, 10কে 1 দিয়ে গুণ করলে 10 10 যোগ এখানে আমি আবার 4 5 20, 4 যোগ 5 অংশ সমান 9 আর 10-এ 19, 20-এর এত অংশ। এখন এখানে একটা কথা আছে যে কৃষকের জমি মনে করি লিখতে হবে আমাদের, মনে করি কৃষক মোট চাষ করেন বা জমির পরিমাণ এক অংশ বা সম্পূর্ণ অংশ। এখানে সম্পূর্ণ অংশ লিখলেও চলে, এক বা সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ অংশ। সুতরাং খালি রইল, খালি রইল। কৃষক মোট চাষ করছে এত অংশ, মোট জমির পরিমাণ এত অংশ, খালি থাকবে 19-এর 20 অংশ। এখন এখানে আমাদের মনে মনে 20 লসাগু 20, 20কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল 20 বিয়োগ 19কে 1-এর 20 অংশ। এটাই আমাদের এই প্রশ্নের।